দরকার হলে আজীবন একা থেকে যাবেন, কিন্তু তারপরও কোনো ভুল মানুষকে জীবনে বিয়ে করবেন না। নিজের হাতে নিজের সুন্দর একটা জীবনকে শেষ করবেন না। আল্লাহ আমাদের দুনিয়াতে পাঠাইছেন জীবনটাকে সুন্দরভাবে উপভোগ করার জন্য, কষ্ট পাওয়ার জন্য উনি পাঠান নাই। নিজের হাতে নিজের জীবনকে কখনো নষ্ট করবেন না। বিয়ে হচ্ছে একটা পবিত্র সম্পর্ক। সেই সম্পর্কে যাওয়ার আগে অন্তত 100 বার ভেবে চিনতে, তারপর মানুষ যাচাই করে বিয়ের পিঁড়িতে বসবেন। এর আগে কখনো বিয়ের পিঁড়িতে বসবেন না। আমি আসলে এত সুন্দর করে সাজুগুজু করে, মেকআপ করে, তারপর ফিল্টার দিয়ে কখনো ভিডিও করতে আসি না। আমি আমার রিয়েল লাইফগুলা, যেগুলা যে চোখের সামনে ঘটতেছে, প্লাস হইতেছে, দেখতেছি, বাস্তব অভিজ্ঞতা, সেগুলো আপনার সাথে সাথে শেয়ার করতে আসি। যদি ভালো লাগে দেখবেন, না হলে দেখার দরকার নাই। তবে আমি যে কথাগুলো বলি সেগুলো সম্পূর্ণ বাস্তবাঙ্গী, ঠিক আছে? দরকার হলে আপনি সারা জীবন একা থাকেন, কিন্তু একজন ভুল মানুষ আপনার সারা জীবনকে শেষ করে দিবে। তো দরকার কি ওই ভুল মানুষের হাতটা ধরার? সারা জীবন তিলে তিলে মরার চাইতে একবারে মরে যাওয়া মানুষ বলে না ভালো, তবে সারা জীবন তিলে তিলে মরতে যাবেন না, ঠিক আছে? আর সবচেয়ে বড় কথা হলো আমাদের মেয়েদের জন্য বিয়ে করার আগে অবশ্যই, বিয়ে বিয়ে করার আগে বলেন, মেয়ে মেয়ে বলতেই না, মেয়ে ছেলে সবারই আমাদের নিজের ইনকাম থাকা উচিত। মানে একটা আছে না যে আমি প্রতিষ্ঠিত হওয়ার পর কিছু করব, হ্যাঁ, আপনার হাতে যদি টাকা থাকে দেখবেন সবাই আপনাকে ভালোবাসবে, আপনি সবার কাছ থেকে সম্মান পাবেন, রেসপেক্ট পাবেন। আপনি স্বামী বলেন, মা বাবা বলেন, আত্মীয় স্বজন বলেন, নিজের সন্তান বলেন, সবার কাছ থেকে সম্মান পাবেন। টাকা এমন একটা জিনিস, যে কোনো জিনিস করার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে তারপর করা উচিত। আর বিয়ের মতো একটা জিনিস, কারণ যেখানে আপনার সারা জীবনের মৃত্যুর আগ পর্যন্ত সেখানে আপনার থাকতে হবে। তাই ওই চিন্তাটা, মানে ওই বিষয়টা অবশ্যই ভেবে চিন্তে তারপর নেবেন। কোনো ভুল মানুষের সাথে জীবনটাকে জড়াবেন না। বেঁচে থেকেও মৃত্যুর সাথে লড়াই করার দরকার নাই। যারা ভুল করে তারা বুঝতেছে জীবন কত কঠিন, আর যারা এখনো আছেন তারা কখনোই এই পথে পা দেবেন না।